আসসালামু আলাইকুম। আমাদের জীবনটা আসলে কি? যখন আমরা জন্মালাম তখন বাবা মা ভাবলো এটা হয়তো বা তাদের সাকসেস। যখন হাঁটতে শিখলাম তখন মনে হলো এটাই সাকসেস। যখন কথা বলতে শিখলাম তখন মনে হলো এটাই সাকসেস। তবে ভুল ভাঙলো কখন জানেন? স্কুলে ভর্তি হলাম তখন মনে হলো ক্লাসে ফার্স্ট হওয়াটাই মনে হয় সাকসেস। এরপরে মনে হলো মাধ্যমিকে স্টার পাওয়াটাই হলো সাকসেস। এরপর মনে হলো আসলে এসব স্টার কিছুই না, এই ভালো ফলাফলটাকে ধরে রাখাটাই হলো সাকসেস। এরপর ভুল ভাঙলো, মনে হলো ভালো সাবজেক্ট নিয়ে ভালো কলেজে ভর্তি হওয়াটাই সাকসেস। এরপরে আবার দেখলাম ভালো কলেজে ভর্তি হওয়াটা না, ভালো একটা চাকরি পাওয়াটাই হলো মূল সাকসেস। চাকরি পাওয়ার পরে মনে হলো নিজের টাকায় একটা ফ্ল্যাট কিনতে পারাটা সাকসেস, নিজের টাকা দিয়ে একটা গাড়ি কিনতে পারাটা সাকসেস, নিজের অঢেল সম্পত্তির মালিক হতে পারাটা সাকসেস। আরও ভুল ভাঙলো, এরপর সংসার করে সুন্দর মতো সংসার জীবন পরিচালনা করাটাই হলো সাকসেস। ঘুরলো, তখন মনে হলো বিয়ে করে বংশধর আনাটা এবং তাকে লালন পালন করাটাই হলো প্রকৃত সাকসেস। ছেলে হয় তাহলে তাকে প্রতিষ্ঠিত করাটা সাকসেস, আর যদি মেয়ে হয় তাহলে তাকে ভালো বাড়িতে বিয়ে দেওয়াটা হলো সাকসেস। পর এলো রিটায়ারমেন্টের সময়, তখন সারা জীবনে জমানো টাকাটাকে ইউটিলাইজ করাটাই হলো মূল সাকসেস। পর যখন জীবনের আর কোনো অংশই বাকি থাকলো না, যখন সকলে মিলে কবরে নিয়ে গিয়ে শুয়ে দিল, তখন মনে হলো দুনিয়ার আসলে কোনো কিছুই সাকসেস না, প্রকৃত সাকসেস হলো এই জায়গাতে আসতে পারাটা। জীবন মানে প্রতিযোগিতা আর সংগ্রাম নয়। জীবনটাকে আমরা এমনভাবে সকলে মিলে পরিচালনা করছি যে সাকসেসের ডেফিনেশন খুঁজতে খুঁজতে আমরা এমন পর্যায়ে চলে যাচ্ছি যে যেইখানে গিয়ে আমরা আসলে সাকসেসটা যে আসলে কি সেই জিনিসটা বুঝতেই পারছি না, যে আসলে আমরা এত বছর জীবনে কি অর্জন করে এসেছি, জীবনের প্রকৃত সাকসেসটা আসলে কি। আর দিন যা কিছুই করেন একটি বার হলেও মহান আল্লাহর কথা স্মরণ করুন, দেখুন আপনি বুঝতে পারবেন আপনার মূল সাকসেসটা আসলে কি। জীবনে ধন সম্পত্তি বাড়ি গাড়ি করাটাই কিন্তু প্রকৃতপক্ষে সাকসেস না। প্রকৃতপক্ষে সাকসেস হলো আপনি মহান আল্লাহর জন্য কতটুকু কি করতে পারছেন। কারণ আমরা কিন্তু এসেছি শুধুমাত্র ওই কাজটার জন্যই, কিন্তু আমরা ওই কাজটাকে অপশনাল হিসেবে রাখছি, পার্ট টাইম। অনেকে পার্ট টাইম রাখছিও না, কিঞ্চিত পরিমাণ রেখে বাকি পুরো জীবনটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, কিন্তু শুধুমাত্র যেই কাজের জন্য আমরা এসেছি সেইটাকেই বাদ দিয়ে দিচ্ছি। ধন সম্পত্তি টাকা পয়সা এইসবের পিছনে সাকসেস খুঁজতে যাবেন না। দিন শেষে আপনি সেই সাকসেসগুলোকে কখনোই পাবেন না। আপনি মৃত্যুর পরে এইসব ধন সম্পত্তি টাকা পয়সা আপনাকে আপনার কিন্তু আমলনামায় গিয়ে উঠবে না, বা আপনার আমলনামায় গিয়ে এগুলো কোনো প্রকার সাক্ষী দিবে না। দিন শেষে আপনার সাক্ষী দিবে আপনার নামাজ কালাম ইবাদত, আপনি কতটুকু মহান রাব্বুল আলামিনের জন্য করতে পেরেছেন। তাই সর্বোপরি নিজেকে চেষ্টা করুন যতখানি পারেন, বেঁচে থাকতে যতখানি পারেন ততটুকু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে যান। অবশ্যই আমরা যেহেতু সামাজিক জীব, সামাজিকতা হিসেবে আমাদের যেটুকু কাজ করা দরকার সেটুকু অবশ্যই করতে হবে, তবে কখনোই সেটা ভোগ বিলাসিতার জন্য জীবনটাকে উচ্ছন্নে দিয়ে করা যাবে না। সব থেকে বড় সাকসেস কি জানেন? মহান রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করতে পারা, যেটা আমাদেরকে সর্বোপরি মনে রাখা উচিত। এবং এই সাকসেসটা আপনার ইহকাল পরকাল দুইটাতেই শান্তি নিয়ে আসবে। সব মানুষ।